আসসালামু আলাইকুম। তো আপনি আপনার জীবনটাকে কিভাবে সাজাবেন, ঠিক আছে? তো এর জন্য অনেকগুলো কারণ হতে পারে। আপনি অনেক মানুষের থেকে অনেক কিছু শুনতে পারেন, জানতে পারেন ইত্যাদি। তো এরকম অনেক অপশন রয়েছে, তারপর অনেকগুলো পয়েন্ট রয়েছে। তো আমি আজকে আলোচনা করব পনেরোটা পয়েন্ট নিয়ে, যে পনেরোটা পয়েন্ট যদি আপনি ঠিকঠাক মতো আপনি আপনার জীবনের মধ্যে ইউটিলাইজ করতে পারেন, ব্যবহার করতে পারেন, সব কিছু নিয়ে আপনি যখন চিন্তা করে ওইভাবে আপনি আপনার জীবনটাকে সাজাবেন, তখন দেখবেন যে আপনার মূল্যটা অনেক বেশি বেড়ে গেছে এবং আপনি নিজের মধ্যে এই সাকসেসফুল সাকসেসফুল হওয়ার যে একটা ফিল, বা আপনি সাকসেসফুল হতে পারবেন, ঠিক আছে? তো প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে টাকা ইনকাম করা। তো আপনার টাকা ইনকাম করতে হবে। তো টাকা ইনকাম করার জন্য যা করা দরকার সমস্ত কিছু আপনার করতে হবে। টাকার গায়ে কোনো গন্ধ নেই, রং নেই, কিন্তু এই টাকা আপনাকে সব কিছু এনে দিবে। আপনার কাছে যদি টাকা থাকে তাহলে এই অমুকে বলবে যে আমার অমুক একজন আছে, অমুক একজন লোক আছে। তারপর তারা যে কোনো বিপদে পড়বে তারা আপনার নাম নিবে। কেন নাম নিবে? কারণ আপনার টাকা আছে, ঠিক আছে? তো টাকা আপনার সম্মান থেকে নিয়ে যা কিছু আছে সমস্ত কিছু টাকা আপনাকে করে দিবে, অর্থাৎ টাকা সব কিছুই পারে, ঠিক আছে? তো এই টাকাটা আপনার ইনকাম করতে হবে। তো সেটা হালাল পথে আপনি যে কোনো মাধ্যমে, বর্তমান অনেক ওয়ে আছে টাকা ইনকাম করার, তো সেখান থেকে আপনি যে কোনো ওয়ে ব্যবহার করতে পারেন, যে কোনো পথ আপনি খুঁজে নিতে পারেন টাকা ইনকাম করার জন্য। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যে বিপদের সময় কে আপনার পাশে ছিল, সুযোগ থাকা সত্ত্বেও কে আপনাকে ছেড়ে যায় নাই, ঠিক আছে? তো এরকম অনেক বন্ধু বান্ধব আছে যারা আপনার আশেপাশে আছে, আড্ডার সময় আড্ডা, মাস্তি ইত্যাদি, তারা সবসময় আপনার পাশে থাকে, আপনার সাথে থাকে। কিন্তু আপনি যখন বিপদে পড়েন তখন দেখবেন যে আপনার সাথে আর কেউ নাই। তো বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে একটা সময়, এ সময় আমরা এগুলোই দেখি, ঠিক আছে? তো যার যে বন্ধু বান্ধব আছে, তো আপনারা তখন দেখবেন যে বন্ধু বান্ধব হোক আর যেই হোক না কেন, দেখবেন যে বিপদের সময় কে আপনার পাশে ছিল, যে বিপদের সময় আপনার পাশে ছিল, আপনাকে তার সুযোগ থাকা সত্ত্বেও, ঠিক আছে, তার সুযোগ ছিল যে সে আপনাকে ছেড়ে যাবে, সুযোগ থাকা সত্ত্বেও যে আপনাকে ছেড়ে যায় নাই, তাকে আপনি কখনো ছাড়বেন না। তার সাথে আপনি সব সময় আপনার বন্ধুত্ব যা কিছু আছে সমস্ত কিছু আপনি তার সাথে বজায় রাখবেন। তিন হচ্ছে যে বয়স দিয়ে কাউকে কখনো আপনি বিচার করবেন না। বয়স এটা একটা নাম্বার মাত্র, বিচক্ষণতা, ম্যাচিউরিটি এটা হচ্ছে মূল বিষয়। আপনি পঁয়তাল্লিশ বছরে আপনি গাধাও পাবেন, আবার সতেরো বছরের আপনি বিচক্ষণ মানুষও আপনি পাবেন, সতেরো বছর বিশ বছর এরকম বিচক্ষণতার লোকও আপনি পাবেন। তো বয়স দিয়ে কখনো আপনি কাউকে বিচার করবেন না, আপনি বিচার করবেন, জাজ করবেন তার বিচক্ষণতা দেখে, তার মেধা দেখে, তার ট্যালেন্ট দেখে, তার যোগ্যতা দেখে।
ঠিক আছে? তো বর্তমানে দেখা যায় যে যারা কি গ্রামের মানুষ অশিক্ষিত, তারা বলবে যে আমি তো আমি তো তোর থেকে বয়সে বড়, আর তারা অবশ্যই তুই কইরাই বলে। তো তারা বলে যে আমি তো তোর থেকে বয়সে বড়, তো তুই যা কিছুই করস না কেন আমি তোর থেকে বড়। তো তারা এরকম একটা কথা বলবে, ঠিক আছে? তারপর দেখবেন যে এরকম কিছু মানুষ আছে, আর বিশেষ করে যারা যাদের যোগ্যতা বেশি তাদেরকে অবশ্যই, যদি সে আপনার থেকে ছোট হোক বা বড় হোক, যেই হোক না কেন, যদি তার যোগ্যতা, তার স্কিল ডেভেলপমেন্ট বা তার সম্মান যদি আপনার থেকে বেশি হয়, অবশ্যই আপনি তাকে সম্মান করবেন। আরেকজনকে যখন আপনি সম্মান করবেন তখন আপনার নিজের সম্মানও বাড়বে, ঠিক আছে? আর চার হচ্ছে, হতে পারে আপনি কখনো পাবলিকলি হেরে গেছেন, তখন মানুষ বলবে যে তুই তো হেরে গেছিস রে, তখন আপনার মন খারাপ না করা। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে সফলতা কখনো পাবলিকলি আসে না, আসে রাতের অন্ধকারে। আপনি কখনো মুরগিকে ডিম দিতে দেখবেন না, ঠিক আছে? মুরগি ডিম পারে অন্ধকারে, রাতের গভীরে মুরগি ডিম পারে, তো সেটাই সফলতা। তো আপনার সফলতাও এরকম পাবলিকলি আসবে না, আপনার সফলতাটা আসবে রাতের অন্ধকারে। কখন আসবে? যখন এই যে আপনি পাবলিকলি হেরে গেছেন, মানুষ আপনাকে অসম্মান করেছে, কিন্তু তখন আপনার ভিতরে যদি ব্যথা থাকে, আপনার ভিতরে যদি সে অনুভব কাজ করে যে আমি তো হেরে গেছিলাম, তো এখন মানুষের সামনে আমাকে সাকসেসফুল হয়ে দেখাতে হবে, ঠিক আছে? যখন আপনার মধ্যে এরকম কোনো অনুভব কাজ করবে, অনুভূতি কাজ করবে, তখন আপনি এরকম সাকসেসফুল হতে পারবেন। তো আপনার হেরে যাওয়া যাবে না, ঠিক আছে? একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে মানুষ কখনো হারে না। হয়তো আপনি কোনো খেলা খেলছেন আপনি, তো সেই খেলা থেকে আপনি হয়তো এই কিছু শিখবেন, এই নিয়তে আপনি কোনো খেলা খেলবেন বা আপনি যে কাজটা করবেন, তো সেখান থেকে আপনি এই আশাটা করবেন। আপনি টাকা ইনকাম করেন, ঠিক আছে? তো আপনি টাকা ইনকাম করার জন্য কোনো জায়গায় জয়েন হয়েছেন, বাট সেখান থেকে আপনার টাকা ইনকাম হচ্ছে না, কিন্তু অন্যদের ইনকাম হচ্ছে। তো সেখান থেকে আপনি যদি এই আশায় আপনি যদি কাজটা ছেড়ে দেন, তাহলে আপনি বিরাট বড় ভুল করবেন, ঠিক আছে? তো সেখান থেকে আপনি আপনার যোগ্যতাটা অর্জন করেন। যোগ্যতা অর্জন করার পর আপনি তখন আপনার মনের মধ্যে এই ফিলটা আনেন যে তারা পারতেছে, আমি কেন পারতেছি না, তো আমার সাকসেসফুল হয়ে তাদেরকে আমার দেখাতে হবে, ঠিক আছে? তো তখন আপনি সাকসেসফুল হয়ে তাদেরকে দেখান। তো এটা কখন হবে? যখন আপনি চেষ্টা করবেন, ঠিক আছে? তো মন খারাপ না করা, মন খারাপ না করে আপনার চেষ্টাটাকে চালিয়ে যাওয়া। আর পাঁচ নাম্বার হচ্ছে যে আপনার বন্ধু বান্ধবদের দিকে তাকান, তাদের দেখে আপনার ভিতরে ইন্সপিরেশন কাজ করতে হবে, ঠিক আছে? তো সাপোজ আপনার এরকম বন্ধু বান্ধব আছে, ঠিক আছে, যারা সবাই আপনার সমান, ঠিক আছে, টাকা পয়সার দিক দিয়ে হোক বা মান সম্মানের দিক দিয়ে হোক, বা তারা আপনার থেকে ছোট, ঠিক আছে। তো এরকম বন্ধু বান্ধব আপনার দরকার নেই। আপনার এরকম বন্ধু বান্ধব বানাতে হবে যাদের কিনা সম্মান বা তাদের টাকা বা তাদের মানে সবকিছু, এরকম প্রত্যেকটা বন্ধু বান্ধব এরকম আপনি বানাবেন যাদের সবকিছু আপনার থেকে বেশি। কেন এরকম হবে? কিন্তু আমরা করি এর উল্টো, ঠিক আছে? আমরা বন্ধু বান্ধবদের আমরা সবাই চাই যে আমরা যাতে এই আমার যে বন্ধু বান্ধবগুলো আছে ওরা যাতে সবাই আমার ছোট থাকে। তো এই জন্য আপনি আপনার জীবনের মধ্যে কখনো স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন না, কারণ তারা যখন আপনার বড় হবে সম্মানের দিক দিয়ে বা অন্য যে কোনো দিক দিয়ে তারা যখন বড় হবে তখন আপনার মধ্যে ইন্সপিরেশন কাজ করবে যে সে পারতেছে, আমি কেন পারতেছি না, ঠিক আছে? আমার বন্ধু পঁয়ত্রিশ হাজার টাকা মাসে ইনকাম করতেছে, তো আমার কেন ইনকামটা হচ্ছে না, আমি কেন পারতেছি না, ঠিক আছে, আমার কেন পঁয়ত্রিশ হাজার টাকা হবে না? তখন যখন আপনার মধ্যে এরকম একটা ইন্সপিরেশন কাজ করবে তখন আপনি আগাইতে পারবেন। ছয় নাম্বার হচ্ছে যে আপনার জীবনে আপনি এমন একজনকে ধরবেন যে কিনা নিজের যোগ্যতা ও কষ্টে বড় হয়েছে, যার নিজের পায়ের মাটির, যার পায়ের নিচের মাটি অনেক শক্ত, ঠিক আছে, আর তাদের পায়ের নিচের মাটি অনেক শক্ত হয় যারা কিনা নিজের যোগ্যতায় নিজে কষ্ট করে যারা যারা বড় হয়েছে, বাপের টাকা না, ঠিক আছে, অমুক ইন্ডাস্ট্রি অমুক গ্রুপের মালিক, ঠিক আছে, বাট সে তার বাপের টাকায় বড় হয়েছে। তো তারা সব সময় নিজেরা ফুটাঙ্গিরি করবে ইত্যাদি করবে, নানান কিছু করবে। কিন্তু যখন কেউ নিজের টাকায় বড় হবে, নিজের টাকায় নিজের কষ্টে নিজের যোগ্যতায় যখন কেউ বড় হবে তখন তারা এরকমটা করবে না, ঠিক আছে? তো আপনি এরকম যদি কোনো বন্ধু বান্ধব বানান যারা কিনা নিজের যোগ্যতায় নিজের কষ্টে বড় হয়েছে, তাদের সাথে কেন আপনি বন্ধু, তাদেরকে কেন আপনি বন্ধু বানাবেন বা তাদেরকে কেন আপনি ধরে রাখবেন? দেখবেন আপনি যখন বিপদে পড়বেন তখন আপনি যদি তার কাছে হেল্প চান তখন সে আপনাকে ই করবে না, ছোট করবে না, ঠিক আছে? কারণ সে একসময় এরকম ছিল, তো সে তখন আপনাকে এই হেল্পটা করবে, হেল্প করার পাশাপাশি আপনাকে কিছু উপদেশ দিবে। আপনি যখন তার কাছে কোনো উপদেশ চাবেন সে বড় হয়ে উপদেশটা দিবে না, সে তখন চিন্তা করবে যে আমিও তো একসময় এরকম ছিলাম, ঠিক আছে? তো সে এরকম একটা ই থেকে আপনাকে উপদেশ দিবে। তো এর এর মধ্যে বিভিন্ন ধরনের লোক আছে, তো সেই সমস্ত লোক সেটা আপনি আপনার ব্রেন দিয়ে চিন্তা করে আপনি তাদেরকে জাজ করবেন যে আমার কাকে ধরা উচিত, ঠিক আছে? তো একজনকে আপনার ধরতে হবে, ঠিক আছে? এগুলো ফলো করা খুবই জরুরি। আমি যে পয়েন্টগুলো নিয়ে আজকে কথা বলতেছি এগুলো ফলো করা আপনার জন্য খুবই জরুরি। যখন আপনি এগুলো পুরোপুরি ফলো করতে পারবেন তখন দেখবেন আপনার জীবনের মূল্য, আপনার একজন সাকসেসফুল মানুষ হতে পারবেন, আপনার মূল্যটা বাড়বে। সাত নাম্বার, ধরেন আপনার অনেক পিপাসা পেয়েছে, আপনার বুক ফেটে যাচ্ছে, আপনি মরে যাবেন, আপনার সামনে এক গ্লাস বিষ মিশানো পানি, তা আপনি কি সেটা খাবেন? সে এক গ্লাস বিষ মিশানো পানি?
অবশ্যই আপনি সেটা খাবেন না, ঠিক আছে? আপনার জীবন যে কোনোভাবেই হোক, আপনি তখন আপনার এরকম একটা ই হবে যে আমি বাঁচতে পারবো, বাট আমি যদি এই বিষ মেশানো পানিটা খেয়ে নেই তাহলে তো আর আমি বাঁচতে পারবো না, ঠিক না? তো এরকমভাবে আমাদের জীবনেও এরকম কিছু সময় আসে যখন আমরা একাকী ফিল করি, ঠিক আছে? তো ছেলে মেয়ে তোমরা যারাই আছো, তোমরা মাঝে মধ্যে একাকী ফিল করো, ঠিক আছে? কিরকম একাকী ফিল করো যে আমার জীবনে যদি আমার সাথে কেউ থাকতো, বা আমি যদি এই সময়টা আমি যদি কারোর সাথে কাটাইতে পারতাম। তো এগুলো হচ্ছে টক্সিক বুদ্ধি, ঠিক আছে? এগুলো শয়তান তোমার মাথায় চাপিয়ে দিচ্ছে। তো এরকমও কিছু মানুষ আছে যারা সময় টাইম পাস করে, ঠিক আছে? কিছু ছেলে আছো, কিছু মেয়ে আছো, তোমরা এরকম টাইম পাস করো, রিলেশনশিপ বা যেটাই বলো, তো তোমরা এগুলো করে তোমাদের জীবনের টাইমটাকে পাস করছো। তো এগুলো হচ্ছে টক্সিক বিষয়, ঠিক আছে? এগুলো বিষের মতো, বিষের চেয়েও জঘন্য, ঠিক আছে? এগুলো টাইম পাস থেকে নিয়ে মানুষের ব্রেন যা কিছু আছে সমস্ত কিছু তোমার নষ্ট করে দিবে, তোমার জীবন, যৌবন, দুনিয়া, আখেরাত যা কিছু আছে সমস্ত কিছু তোমার ধ্বংস করে দিবে। এই যে একটা ছোট্ট বিষয়, ঠিক আছে, সমস্ত কিছু তোমার ধ্বংস করে দিবে। এটা শুধু এই রিলেশনশিপের ক্ষেত্রে নয়, এটা হচ্ছে ধরো তোমার সামনে কোনো কাজ আছে, বা তুমি ধরো কোনো কাজের মধ্যে আছো, তুমি অনলাইনে কাজ করতেছো বা অফলাইন কাজ করতেছো, সেই মধ্যে থেকে তুমি তুমি তার মধ্যে থেকে তুমি তোমার সময়টাকে নষ্ট করতেছো অযথা কাজ করে। কি কাজ? যেমন তুমি টিকটক দেখতেছো, বা তুমি ইউটিউবে শর্টস ভিডিও দেখতেছো, তুমি ফেসবুকে রিলস দেখতেছো, তো ইত্যাদি করে তুমি তোমার টাইমটাকে নষ্ট করতেছো। তো এটাও ঠিক বিষের মতো, ঠিক আছে? তুমি তোমার এই মূল্যবান সময়টাকে তুমি নষ্ট করতেছো বিষ খেয়ে, ঠিক আছে? এটা তুমি এখন বুঝবে না, একটা সময় তুমি এটা টের পাবে। তো এরকম সিচুয়েশন বা এই যে এই রিলেশনশিপ থেকে নিয়ে যা কিছু আছে এই অযথা সময়, এগুলো থেকে বেঁচে থাকা। আট নাম্বার হচ্ছে যারা আপনাকে মূল্য দেবে না তাদের থেকে আপনি দূরে থাকবেন, ঠিক আছে? তো এরকম কিছু মানুষ আছে যারা নিজেরাই নিজে নিজেকে অনেক বড় মনে করে, যারা আপনাকে কোনো মূল্যই দেয় না। তো এরকম মানুষ থেকে আপনি সবসময় দূরে থাকবেন, তাদের সাথে আপনি মিশবেন না। নয় নাম্বার যেটা, সেটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট যে বিনা প্রয়োজনে কাউকে সাহায্য বা পরামর্শ দিবেন না। এটা অনেক ইম্পর্ট্যান্ট, অনেক গুরুত্বপূর্ণ। বিনা প্রয়োজনে আপনাকে কেউ জিজ্ঞাসা করে নাই বা এই জায়গায় আপনার কোনো দাম নাই, তো সেই ক্ষেত্রে আপনি গিয়ে আপনি একটা আপনার পরামর্শ দিলেন। তো এগুলো দিয়ে আপনি কখনো আপনি আপনার মান সম্মান, তারপরে আপনার মূল্য আপনি কিছুই বাড়াতে পারবেন না, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট। বিনা প্রয়োজনে হতে পারে যে আপনার পরামর্শটা অনেক ইম্পর্টেন্ট, তারপরও তাদের কাছ থেকে কমপক্ষে আপনি অনুমতি নেবেন যে আমি কিছু বলতে চাচ্ছি, তো আপনারা কি আমাকে বলার অনুমতি দিবেন বা আমি একটা পরামর্শ দিতে চাচ্ছি। তো তারা যদি তখন অপশন দেয় যে হ্যাঁ দেন, সমস্যা নেই, তখন আপনি দিবেন। তো বিনা প্রয়োজনে, ঠিক আছে, সেটা যদি প্রয়োজন না হয়, ঠিক আছে, যদি স্বাভাবিক কোনো বিষয় থাকে তাহলে অবশ্যই আপনি সেখানে আপনার মাথাকে খাটাবেন না। আপনার চিন্তা কিন্তু অনেক বড় বিষয়, ঠিক আছে, মানুষের চিন্তা অনেক বড় বিষয়।
একজন সফল মানুষ যার চিন্তা ভাবনা দ্বারা সে সব কিছু দুনিয়া সে পাল্টায় দিতে পারে, আর যে অসফল ব্যক্তি যার মধ্যে কোনো সফলতা নাই, ঠিক আছে, সে দুনিয়ার ভয়ে তার চিন্তাকে, ঠিক আছে, তার মুখের জবানকে, তার সমস্ত কিছু, তার সামনে চলার যে রাস্তা আছে সেই রাস্তাটাকে সে নিজের মধ্যে কাবু করে রাখবে। কেন রাখবে? কেন রাখবে? কারণ তার মধ্যে সে অপশনটা নাই, ঠিক আছে। তো আপনি সফল মানুষ কারা? সফল মানুষ হচ্ছে তারা যারা কিনা তাদের নিজ চিন্তাধারা সমস্ত কিছু তারা পাল্টে দিতে পারে, ঠিক আছে। যারা দেখবেন যে অনেক টাকা পয়সা ইনকাম করতেছে, ঠিক আছে, যারা বিশ্বের এক নাম্বার ধনী আছে, দুই নাম্বার ধনী আছে, যা বা যারা বড় বড় ব্যবসায়িক আছেন, তারা কিন্তু কেউ নিজেরা খাটে না, ঠিক আছে। তারা কি মাঠে ঘাটে পরিশ্রম করে? অবশ্যই না। তো তারা কিভাবে ইনকাম করতেছে? তাদের মেধা, তাদের চিন্তা। তো যখন আপনি আপনার চিন্তাটাকে, আপনার মেধাটাকে ইউটিলাইজ করবেন, তখন দেখবেন যে আপনি সফল হতে পারতেছেন। তো এই জন্য বিনা প্রয়োজনে আপনি কাউকে কখনো কোনো পরামর্শ দিবেন না বা সাহায্য করবেন না। তো এই গেল নয় নাম্বার। দশ নাম্বার হচ্ছে যে প্রয়োজনের বাহিরে মানুষের সাথে কথা বলা থেকে বিরত থাকবেন। যেই কথাটা আপনার প্রয়োজন আপনি শুধু মানুষের সাথে সেই কথাটাই বলবেন, ঠিক আছে। প্রয়োজনের বাহিরে আপনি কারোর সাথে কোনো প্রকার কোনো কথা বলবেন না, সমস্ত কথা থেকে আপনি এড়িয়ে চলুন। এগারো নম্বর হচ্ছে সাধারণ থাকবেন, কিন্তু বোকামি করা যাবে না, ঠিক আছে। আপনি একজন সাধারণ মানুষ হিসাবে থাকবেন, আপনি যেই জায়গায় যান না কেন, আপনার এরকম হতে হবে না যে আপনি অনেক বড় নাম করছেন বা আপনি অমুক কিছু হয়ে গেছেন, অমুক তমুক হয়ে গেছেন, তো এরকম করা যাবে না। আপনি সাধারণ থাকবেন, সাধারণভাবে আপনার মধ্যে আপনি সবকিছু করবেন, যেভাবে আপনার জীবনের মধ্যে খুশি থাকা যায় আপনি সেভাবে থাকবেন, সাধারণ একজন মানুষ হিসাবে থাকবেন, কখনো বড় কিছু হওয়ার চিন্তা ভাবনা করবেন না, ঠিক আছে। সাধারণ যখন আপনি থাকবেন তখন আপনার মান সম্মান, আপনার ইজ্জত, শৌকত যা কিছু আছে সমস্ত কিছু আপনার মধ্যে থাকবে। আপনি বড় হলে যে আপনার মধ্যে অনেক কিছু হয়ে যাবে বিষয়টা কিন্তু এরকম না, ঠিক আছে। কিন্তু সাধারণ থাকবেন, কিন্তু বোকামি করা যাবে না, ঠিক আছে। এর থেকে আপনার সতর্কতা, বোকামি যে করা যাবে না, আপনার সতর্কতা অবলম্বন করতে হবে যে আমি বোকামি করতেছি কিনা। আপনার প্রত্যেকটা ডিসিশন এগুলো কিন্তু রেকর্ড, ঠিক আছে। তো এর মধ্য থেকে আপনাকে বুঝতে হবে। বারো নম্বর হচ্ছে যে ব্যক্তিত্ব, নিজের ব্যক্তিত্বটাকে এমনভাবে গড়ে তোলা যাতে আপনাকে কেউ অবমাননা করার সাহস না পায়, ঠিক আছে। তো আপনার ব্যক্তিত্বটাকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে আপনাকে কেউ অবমাননা করতে না পারে, ঠিক আছে। তো নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবেন যে কেউ সাহসই না পায় আপনার বিপক্ষে, আপনার মুখে কথা বলা, আপনার সাথে তর্ক করা, এরকম করার কেউ যাতে সাহসই না পায়। তো যখন সাহস পাবে তখনই বুঝতে পারবেন যে আপনার ব্যক্তিত্বের মধ্যে, আপনার নিজের পার্সোনালিটির মধ্যে আপনি নিজেকে এরকমভাবে গড়ে তুলতে পারেন নাই, ঠিক আছে। তো নিজের ব্যক্তিত্বটাকে এরকমভাবে গড়ে তোলা যাতে আপনাকে কেউ অবমাননা করার সাহস না পায়। তেরো নাম্বার হচ্ছে আমি যতই কথা বলি তা আপনার কোনো উপকারে আসবে না যদি আপনার মধ্যে ডিসিপ্লিন না থাকে। আমরা সবাই কম বেশি স্কুল বা মাদ্রাসায় পড়াশোনা করেছি, কিন্তু কেউ কি আমরা নিজ ইচ্ছায় মাদ্রাসায় যেতাম, স্কুলে যেতাম? আমরা অবশ্যই আমরা বাবা মায়ের পেটানি খেয়ে, মায়ের খেয়ে, হুজুর বলেন বা স্যার বলেন স্কুলের, তো আমরা তাদের মায়ের খেয়ে আমরা স্কুলে যেতাম, বা বাপ মা যদি নাও মারতো তারপরেও প্যারা দিত, তো সেই প্যারা খেয়ে পেটানি খেয়ে আমরা স্কুলে যেতাম, একই বেঞ্চে বসতাম, একই স্কুলে পড়তাম। বাট কেউ এখন অনেক বড় হয়ে গেছে, কেউ এখন মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে, কেউ চল্লিশ ইনকাম করতেছে, আর আপনি আমি ঘরে বসে আছি, আমি আপনি ঘরে এখনো বসে আছি, আমি পারতেছি না, ঠিক আছে। তো যারা পারতেছে তারা কেন পারতেছে? তারা পারতেছে কারণ তাদের মধ্যে ডিসিপ্লিন ছিল, ঠিক আছে। এমন একটা সময় আসছে যে তোমাকে এখন কেউ মারবে না, ঠিক আছে, কারণ তোমার বয়স হয়ে গিয়েছে, যে তোমার বয়স এখন আঠারোর উপরে, ঠিক আছে, তোমার মধ্যে এখন বুঝ হয়েছে, সব কিছু হয়েছে, এখন বাবা মা তোমার উপর আর এতটা স্ট্রিক্ট থাকবে না। তো এখন তোমার মধ্যে যদি ডিসিপ্লিন না থাকে তাহলে তুমি তোমার এই জীবন দিয়ে তুমি কিছুই করতে পারবে না, ঠিক আছে। তুমি যখন পর্যন্ত তোমার মধ্যে কোনো ডিসিপ্লিন আনতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমার এই জীবনের মধ্যে তুমি কিছুই সাজাতে পারবে না, কিছুই করতে পারবে না। চোদ্দ নাম্বার, সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে সবচেয়ে বড় রোগ কি বলবে অন্য লোক, ঠিক আছে, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বর্তমান জমানায়, ঠিক আছে। দেখো তুমি অনেক পড়াশোনা করেছো, ঠিক আছে, তুমি মাস্টার্স, তারপরে তুমি অমুক ডিগ্রি অর্জন করেছো, অমুক কিছু পড়েছো, তমুক পড়ছো, তুমি পড়াশোনা করছো। তো পড়াশোনা করা শেষে বর্তমানে কিন্তু চাকরি পাওয়া খুবই কঠিন, ঠিক আছে, কারণ ওগুলোতে তো চাকরি আছেই, ঠিক আছে, যারা আগে জয়েন করছে তো তাদের বর্তমানে যোগ্যতা আরও বাড়তেছে। কেন বাড়তেছে? কারণ তারা একই বিষয় বারবার পড়াচ্ছে, তো এই ক্ষেত্রে তাদের যোগ্যতা আরও বাড়তেছে। তো নতুন যারা তোমরা জয়েন করতে চাও তাদের কিন্তু বিভিন্ন, ঠিক আছে, তাদের উপরে লোক থাকা লাগে, বিভিন্ন ধরনের লোক থাকা লাগে। তো তোমরা পড়াশোনা করতেছো ভালো কথা, কিন্তু তোমাদের যে এই চাকরিতে ঢুকতে হবে এরকম তো কোনো বিষয় না, ঠিক আছে। তো সবাই চাকরি পায় না, অনেক ভালো পড়াশোনা করে এক দুই বছর এখনো তারা ঘরে পড়ে রয়েছে যে তারা চাকরি পাবে, তারা চাকরি পাচ্ছে না। কিন্তু তারা যখন বাজারে গিয়ে একটি দোকান দিবে বা কোনো কিছু করবে তখন তারা এর মধ্যে নাক ছিটকায় যে মানুষ কি বলবে, অমুকে কি বলবে, তমুকে কি বলবে ইত্যাদি আশয় বিষয় নানান কিছু সে চিন্তা করে, ঠিক আছে। একটা বিষয় সবসময় চিন্তা করবা, চাকরির ক্ষেত্রে বলি বা ইয়ের ক্ষেত্রে বলি, আমি চাকরিকে ছোট করছি না, বাট আমি চাকরির ক্ষেত্রেই বলি, ঠিক আছে। ধরো তুমি কারো আন্ডারে তুমি পাঁচ বছর চাকরি করলাম, ঠিক আছে, পনেরো হাজার টাকা বেতনে তুমি জয়েন করছো, জয়েন করার পরে তোমার তিন বছর তুমি চাকরি করার পরে ধরো তোমার বেতন ওই জায়গা থেকে আরো পাঁচ হাজার বাড়ায় দিল, অর্থাৎ তোমার বেতন হইল বিশ হাজার টাকা, ঠিক আছে। আর তুমি একটা ব্যবসায় নামছো, ঠিক আছে, তো সেই ব্যবসা তুমি শুরু করলাম, ই টাকা দিয়ে, ধরো তুমি ব্যবসা শুরু করলাম, যত টাকা দিয়ে হোক তুমি একটা ব্যবসা শুরু করলাম, তো তো সেই ব্যবসার মধ্যে তোমার প্রথম বছর তোমার কোনো লাভই হলো না, তোমার অ্যাডভান্সের টাকা, দোকান ভাড়া ইত্যাদি সমস্ত কিছু দিয়ে তোমার প্রথম বছর চলে গেল, এক বছর চলে গেল। তারপর দ্বিতীয় একটা বছর আসলো, যে বছরে ধরো তোমার কিছু ঋণ আছিল, তোমার বাবা মার কিছু ঋণ ছিল, তুমি সেই ঋণ পরিশোধ করলা। তারপর তৃতীয় যে বছর আসলো, সে বছরে ধরো তোমার মাসে এরকম টাইনা টুইনা ধরো তোমার দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম হলো, ঠিক আছে। এই গেল তৃতীয় বছর। চতুর্থ একটা বছর আসবে, যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো। মানুষ ধৈর্য ধারণ করতে পারে না বিধায় তারা ব্যবসায় সফল হতে পারে না। যখন তারা ধৈর্য ধারণ করতে পারবে তখন দেখবে যে তারা অবশ্যই সফলতা অর্জন করতে পারবে, ঠিক আছে। নিজের মধ্যে ডিসিপ্লিন এনে যখন তারা সেই ব্যবসার মধ্যে ধৈর্য ধারণ করবে, ঠিক আছে। ধৈর্য ধারণ করা অনেক গুরুত্বপূর্ণ। তুমি শুরুতেই কিন্তু ব্যবসায় সফলতা অর্জন করতে পারবে না, ঠিক আছে। তোমার ধৈর্য ধারণ করতে হবে, তোমার রিজিক থাকতে হবে, দোয়া করতে হবে, ঠিক আছে। তো যেটা বলতেছিলাম যে চতুর্থ যে বছরটা আসলো, চতুর্থ বছরে ধরো তোমার দশ থেকে পনেরো হাজার টাকা তোমার ইনকাম হইল, ঠিক আছে। পঞ্চম যে বছরটা হইল, ঠিক আছে, ধরো তুমি দোকানে আরো কিছু মাল উঠাইলা, আর অনেক কিছু করলা, করার পরে পঞ্চম যেই বছরটা আসলো, পঞ্চম বছরে দেখবা যে তোমার বিশ হাজার টাকার উপরে তোমার সেখান থেকে প্রফিট দাঁড়াচ্ছে। বিশ হতে পারে বা আরো বেশি হতে পারে, ঠিক আছে, আরো বেশি হওয়ার কথা। যদি তুমি চার বছর দোকানে কাটাও, ঠিক আছে, তুমি যদি চার বছর তোমার ব্যবসায় তোমার মেধাকে, তোমার সমস্ত কিছু, তুমি তোমার পরিশ্রম যা কিছু আছে সমস্ত কিছু যখন তুমি একসাথে মিক্সড করতে পারবা, তখন দেখবা যে এই তোমার পঞ্চম বছরে তোমার সেই দোকান থেকে যারা পাঁচ বছর ধরে ব্যবসা করতেছে তাদেরকে গিয়ে তুমি জিজ্ঞাসা করো, ঠিক আছে, কাদেরকে তুমি জিজ্ঞাসা করবা, যারা তাদের মেধা, পরিশ্রম, চিন্তা এই তিনটা যখন তারা একসাথে করছে তাদেরকে যে জিজ্ঞাসা করো, তারা চার বছর ব্যবসা করার পরে পাঁচ বছর বয়সে দেখ, পাঁচ নম্বর বয়স বছরে দেখবা যে তাদের ইনকাম দাঁড়াচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তো তুমি এই ক্ষেত্রে ধরো আমার উদাহরণ ক্ষেত্রে তুমি ধরো যে বিশ থেকে তিরিশ হাজার টাকা, ষষ্ঠ বছরে তুমি দেখবা যে তোমার ইনকাম দাঁড়াইছে চল্লিশ হাজার টাকা। তারপর সপ্তম বছরে দেখবা তোমার ইনকাম দাঁড়াইছে পঞ্চাশ হাজার টাকা। তো এরকম করে তোমার ইনকামটা বাড়বে, ঠিক আছে। তুমি এরকমভাবে দশ বছর কাটাও, দশ বছর কাটাইলে দেখবা যে তোমার ইনকাম এই জায়গা থেকে এক লাখের উপরে হয়ে গেছে, ঠিক আছে। তারপর তুমি এরকমভাবে বিশ বছর কাটাও, দেখবা যে তোমার ইনকাম পাঁচ লাখ হয়ে গেছে। তুমি এই দোকান থেকে একটা জিনিস সবসময় মাথায় রাখবা যে তুমি অন্যের আন্ডারে তুমি তোমার মাথাটাকে যদি পাঁচ বছর খাটাইতে পারো, ঠিক আছে, অন্যের আন্ডারে তুমি চাকরি করে যদি তুমি পাঁচ বছর সময় কাটাইতে পারো, তাহলে নিজের জন্য কেন তুমি পাঁচ বছর কাটাইতে পারবে না?
অন্যের আন্ডারে তুমি তোমার মেধা, তুমি তোমার পরিশ্রম, তুমি তোমার চিন্তা, যা কিছু আছে সমস্ত কিছু তুমি অন্যের আন্ডারে দিচ্ছ। চাকরি করতেছো তুমি, সেটা তুমি তোমার মেধা, পরিশ্রম যা কিছু আছে তুমি অন্যের আন্ডারে দিচ্ছ, কিন্তু তুমি নিজের জন্য তুমি কিছুই করলা না, তাহলে তোমার কি হবে? ঠিক আছে, তো এই জন্য নিজের জন্য করবা, ঠিক আছে। তো মানুষ কি বললো না বললো, যেই কথায় ছিলাম যে সবচেয়ে বড় রোগ কি বলবে অন্য লোক, ঠিক আছে। তুমি যেই কাজই করো না কেন, ঠিক আছে, তুমি এটা চিন্তা করো না যে আমি এটা করলে আমার কি ফায়দা হবে, ঠিক আছে, বা এটা চিন্তা করো, চিন্তা করলে একটু পরে আবার চিন্তা করো যে এটা করলে এই এলাকার মানুষ কি বলবে, আমার বাপ মা কি বলবে, অমুকে কি বলবে, তমুকে কি বলবে, অমুক বন্ধু কি বলবে। বিশেষ করে বিশেষ করে নামাজের ক্ষেত্রে এমনটা হয় যে অনেক বন্ধু বান্ধব এই জন্য নামাজ পড়ে না, তাদের নামাজের প্রতি তাদের আগ্রহ আছে যে আমি নামাজটা পড়বো, বাট তারা নামাজ কেন পড়ে না জানো? যে আমি যদি এখন টুপি পরে মসজিদে যাই তো আমার বন্ধু বান্ধবরা কি বলবে, তো সেই জন্য নামাজ পড়ে না। আরে যে আল্লাহ তোমারে বানাইলো এত কষ্ট কইরা, ঠিক আছে, আল্লাহর তো আর কোনো কষ্ট হয় নাই, মানে সরি, তোমার আল্লাহর আল্লাহ তো তোমাকে বানাইছে তার গোলামি করার জন্য, ঠিক না? তো এই জন্য এগুলো বোঝা আর কি, ঠিক আছে, যে সবচেয়ে বড় লোক কি বলবে অন্য লোক, তো এর থেকে বেরিয়ে আসা। পনেরো নাম্বার হচ্ছে যে সময়কে মূল্যায়ন করা, ঠিক আছে। আমরা সবচেয়ে বেশি গাফলতি, সবচেয়ে বেশি অলসতা করি, এই সময়কে আমরা মূল্য করি না, ঠিক আছে। ধরো এই সময়টা যদি আমাদের কিনতে হইতো যে আমি চব্বিশ ঘন্টা আজকে আমার যে সময়টা আছে এই সময়টা আমি কিনবো, কত টাকা দিয়ে কিনবো? ধরো চব্বিশ ঘন্টা সময় আমাদের কিনতে হয় পাঁচ হাজার টাকা দিয়ে। তো তখন দেখবা যে এই সময়টা আর কেউ কোনো কাজে নষ্ট করবে না। এই যে আমি একটু আগে বলছিলাম যে Facebook, reels, YouTube shorts, TikTok, games, তারপর ইত্যাদি খেলাধুলা করে, তারপর বিভিন্ন ইয়ে, তখন দেখবা যে কেউ ঘুমাইতেই পারতো না, যে সব সময় তারা তাদের সময়টাকে কাজে লাগাইতো। আসলে আমরা আমাদের যে সময়টা আছে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা দরকার যে আমরা এত নাফরমানি করা সত্ত্বেও যে আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত রাখছেন, ঠিক আছে। আমরা চব্বিশ ঘন্টায় আমরা কত নাফরমানি করি, তারপর আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত রাখছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে এই সময়টা দিতেছেন, ঠিক আছে, তো এই সময়টাকে কাজে লাগানো, কি কাজে লাগাইবো, ঠিক আছে। তো আল্লাহ তাআলার যে হুকুমগুলো আছে সেই হুকুমগুলো মেনে হালাল পথে আমাদেরকে সময়টাকে কাজে লাগাইতে হবে, ঠিক আছে। নির্ধারিত সময় ডিসিপ্লিন যেটা বলছিলাম, তো আমাদের মধ্যে সর্বপ্রথম হচ্ছে নিজের মধ্যে একটা ডিসিপ্লিন তৈরি করা, ঠিক আছে। যে আমি রাত্র কয়টা বাজে ঘুমাইবো, কয়টা বাজে উঠবো, সকালে কি খাবো, দুপুরে কি খাবো, সকালের এই সময়টা কি করব, দুপুরে কি করব, বিকালে কি করব, রাতে কি করব, তো নিজের মধ্যে একটা ডিসিপ্লিন আনা। আসলে সময়ের কোনো মূল্য নাই তো, তো এই জন্য আমরা এগুলো করতেছি, ঠিক আছে। আর কোনো কাজকে আমরা ছোট মনে করব না, তো আমরা যে কাজটা করব সেটা আমরা মন থেকে করব। তো এই পর্যন্তই ছিল। তো আশা করি সবাই এতক্ষণ ভালো করে শুনছেন, তো এর উপর সবাই কাজ করবেন ইনশাআল্লাহ। তো তখন দেখবেন যে আপনি